Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে same as dogs and cats অ্যাডের মতো আরও একটি high powerful Telegram airdrop share করতেছি। তো আপনারা আমার ভিডিওটি দেখার সাথে সাথে অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা এই প্রজেক্টটা কিন্তু অলরেডি বিটগেট এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু তারা 2 দিন আগেই বিটগেট এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ গঠন করছে। তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না। আর আজকের এই প্রজেক্টটার হয়েছে মূলত 301 কমিউনিটি, ঠিক আছে। আর এখান থেকে বেসিক্যালি আমরা যে কয়েন পাবো তার নাম হচ্ছে মূলত এপি কয়েন। আর এই প্রজেক্টটার নাম হয়েছে মূলত, দেখেন এখান থেকে কি বলছে, Agent 301, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের দেখাবো। আর তাছাড়া এখানে কীভাবে একটা ওয়ালেট কানেক্ট করার অপশন আছে, আপনারা কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন, কোন ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনার সাথে সেই জিনিসটাও শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কোনোভাবেই আজকের এই Agent 301 এই AP Airdrop প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে মিস করবেন না। যদি মিস করেন সেক্ষেত্রে হয়তো এখান থেকে একটা রিয়েল পেমেন্ট আপনি 100% মিস করে ফেলবেন, যেহেতু এটা সরাসরি বিটগেটের সাথে পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। এটা কিন্তু এক্সচেঞ্জ, এটা কিন্তু কোনো ওয়ালেট না, সরাসরি এই বিটগেট এক্সচেঞ্জে এরা হয়তো ভবিষ্যতে লিস্টিং মিস্টিং করবে এবং এখান থেকে আমরা বাইসেল করে একটা প্রফিট গেইন করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাট দেখাই দেবো। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই Agent 301 প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো। আপনারা কী করেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, মিস করবেন না। এখানে কিন্তু আমি অলরেডি বিটগেটের কিন্তু একটা পার্টনারশিপের স্ক্রিনশট দিয়ে রাখছি। তো আপনারা এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি Agent 301 airdrop bot mining and airdrop power by Ton blockchain, ঠিক আছে। টোকেন হচ্ছে এপি, হুবহু ডগস অ্যান্ড ক্যাটসের মতো। আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করুন। তো আপনারা যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট অপশন চলে আসবে। আপনার সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার পর এখান থেকে পেজটা লোড নেবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে যে কন্ট্রোতে ক্লিক করুন, তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে your daily reward, এখানে আপনি প্রতিদিন চেক করে 25,000 এপি কয়েন পাবেন, ঠিক আছে, টোকেন পাবেন। তো যাই হোক, এখান থেকে আপনি কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা শেষ। তো ফাইনালি দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে প্রথমেই দেখেন ওয়ালেট কানেক্টটা একটু লাস্টে দেখাচ্ছি। এখান থেকে ভিএস করে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে কন্ট্রোল করতে ক্লিক করে আপনারা কিন্তু ভিএস কোডগুলো দেখতে পারবেন। তারপর এখানে বুস্ট আছে, বুস্টে যদি ক্লিক করেন তো এখানে কিন্তু বুস্ট হয়েছে মূলত আপনি এখান থেকে টেলিগ্রামের কিন্তু স্টার দিয়ে আপনি এখান থেকে বুস্টটা করতে পারেন। তো এটা আসলে করার কোনো দরকার নাই, এটা করতে গেলে টাকা লাগবে। তারপর এখানে লিডার যদি ক্লিক করেন তো এটা হয়েছে মূলত আপনার লিডার বোর্ড, আপনি কিন্তু এখান থেকে আপনার র্যাঙ্কিং রুকিং দেখতে পাবেন, ঠিক আছে। তারপর এখানে আরেকটা অপশন আছে হুইল, আপনি যদি হুইলে ক্লিক করেন, হুইলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যে টিকিট আছে এই টিকিটের বিনিময়ে কিন্তু আপনি এখানে হুইল করতে পারেন। তারপরে যদি এখানে ক্লিক করেন তো আমি দেখাচ্ছি এটা, দেখেন আমি কিন্তু এখান থেকে একটা ক্লিক করছি, এখানে আমার লাকি 7 কি হয় দেখি।
তো এখান থেকে আপনি নট কয়েনও পাইতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু তারা হুইলের ভিতরে অনেক কিছু দিয়ে রাখছে, আপনি সরাসরি ডলারও পাইতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে মানে 1000 এপি কিন্তু পাই গেছি, ঠিক আছে। এটা কিন্তু আমার জন্য খুবই ভালো। আর এখানে কিন্তু উইথড্র ফাংশন এখন তারা অ্যাক্টিভ করে না, বাট এখানে ফাংশনগুলো দিচ্ছে, ঠিক আছে। এখানে এটা হয়েছে মূলত টিকিটটি। আর টিকিট যদি আপনার বেশি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু হুইলগুলো বেশি করতে পারবেন, ঠিক আছে। আমি আর একটা করে দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু এখানে আরেকটা টিকিট শেষ হয়ে গেছে। আর আপনি এখানে হুইলের ভিতরে টিকিটও পাইতে পারেন। তো দেখি এখান থেকে আমার কোনো কিছু পাওয়া যায় কিনা। তো এখান থেকে দেখি এখানে আমি কিন্তু এখন অনেকগুলো এপি পাই গেছি, ঠিক আছে। তো এটা আসলে অনেকটা ভালো একটা জিনিস। তো যাই হোক, তারপর এখান থেকে টাস্কে ক্লিক করুন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই টাস্কগুলো অবশ্যই করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে পর্যাপ্ত পরিমাণে AP token পাই যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে আপনি শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে এখন ফাইনালি আমি আপনাদেরকে জিনিসটা দেখাবো। এই যে দেখেন উইথড্র টু ওয়ালেট, অর্থাৎ আপনি কিন্তু এখানে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। এখান থেকে উইথড্র টু ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে Airdrop ফাংশন আছে। এখানে দেখেন আপনি কিন্তু এই যে এখানে একটা স্টেপ ওয়ানে কি বলছে, sign up on Bitget and complete KYC, এইটা করলে কিন্তু আপনি এখানে 15,000 এপি পাবেন, ঠিক আছে। আর যাদের আসলে আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে তারা ওইখান থেকে পাবেন খুব সহজ। এখানে কিন্তু অলরেডি ক্লাইমের অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট তারা খুলতে বলবে, ঠিক আছে। তো আমি এখান থেকে প্লে স্টোরে যদি ক্লিক করি, তো প্লে স্টোরে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এখান থেকে বিটগেটের অ্যাকাউন্টটা ওপেন আছে। তো আমি তো অলরেডি আগে থেকে আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে, সেক্ষেত্রে আমি এখানে আর কি করবো, এখান থেকে অলরেডি আমার কেওয়াইসি করা আছে, ঠিক আছে। তো তারপর দেখি এখান থেকে তারা কি দিচ্ছে না দিচ্ছে। আমি এখান থেকে যদি আবার একটু এখানে যাই, তো দেখেন আমি কিন্তু মানি গেছে চলে আসছি এবং সাথে সাথে আমার কিন্তু টাস্কটা কমপ্লিট, ঠিক আছে। এটা যদি আপনার থাকে সেক্ষেত্রে ভালো। তারপর এখান থেকে আপনি এই যে বিটগেট এক্সচেঞ্জ ফলো, আপনি এটাও কিন্তু ফলো করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাকে আরও কিছু তারা রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি এখান থেকে করে নেবেন। আর নিচের টাস্কগুলোর ভিতরে আর এগুলো দেখানো কিছু নেই, বাট এখানে দেখেন একটা অপশন আছে যে কানেক্ট ওয়ালেট, আপনি অবশ্যই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, অবশ্যই কিন্তু বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন। এর জন্য এখানে দেখেন অনেকগুলো ওয়ালেট আছে, আপনি এই যে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গায় ক্লিক করুন। তো ফাঁকা জায়গা ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে বিটগেট ওয়ালেট আছে, আপনি সরাসরি বিটগেট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু এটা বিটগেট এক্সচেঞ্জে তারা লিস্টিং করবে, তো আমি এখান থেকে এই যে অ্যাপ্রুভে ক্লিক করব, ক্লিক অ্যাপ্রুভ, অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছি এবং সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা খুব সুন্দর কানেক্ট হয়েছে। আর অবশ্যই কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট করার আগে আপনারা এখান থেকে এই যে টন মিনিটটা কিন্তু ভালো করে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই যে টন, এই টনটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন, টন না হলে কিন্তু আপনার এখানে ওয়ালেট কানেক্ট করলে হবে না, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে দেখি এখন আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর অবশ্যই কিন্তু ওয়ালেটটা টন মিনিটের আন্ডারে কাজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করেন, যেহেতু অলরেডি বিটগেট এক্সচেঞ্জ কিন্তু ওনাদেরকে লিস্টিং করবে এরকম কিন্তু অ্যানাউন্সমেন্ট দেবে এবং এখানে কিন্তু অলরেডি তারা পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।